এইভাবে
জগতে মারে মত
এইভাবে মাতৃহারা
সন্তান
শান্ত
জগতে মাতৃহারা সন্তান যারা
এই জগতে
কেবল পথে
পথে হরিবল হরিবল
পথে কাঁদে
একাদে তারে
তারা রে। এইভাবে মাতৃহারা সন্তান যারা,
মাতৃহারা কেবল বলছে
আরে
তারা জগতে মাতৃহারা সন্তান যারা।
ওরে হারানো
হরিবল হরিবল হরিবল।
বুঝে তারা ভবে মাতৃ হারা সন্তান যারা হারা, ওরে মাতৃ হারা সন্তান যারা, ওরে মাতৃ হারা সন্তান যারা,
মাতৃ জগতে মাতৃহারা সন্তান যারা।
শ্রীরামণি, আমি আর মাঠে খেলবো না। আমার জন্ম দক্ষিণী মা আমায় ঘন ঘন বিষম খাচ্ছে। পালো জড় করো শ্রীরাম শান দিয়ে সিঙ্গার, সগনে বিষম খায় নাম করছে মা। আমার মনে বলছে আমার মা কত না গোপাল গোপাল বলে কাঁদিতেছে। তাই শ্রীরামকে ডেকে ডেকে বলছে, ভাই শ্রীরাম রে, ওই তো কখন বেলা ডুবে গেছে, দেখেছিস কখন বেলা ডুবে গেছে? তাই শ্রীরামকে ডেকে ডেকে বলছি, ওরে দিবাই অবসান হেরি চলো যাই ঘরে।
বসান হেরি চল যাই ঘরে।
দিবায় অবসান হলো, চলো যাই ঘরে।
আরে দিবায় বসান হেরি চল যাই ঘরে।
মায়ে না দেখিয়া পরাণ কেমন যেন করে,
আর মায়ে না দেখিলে পরাণ কেমন যেন করে।
আমার মায়ে না দেখিয়া পরাণ কেমন যেন করে।
আরে মায়ে না দেখিলে পরাণ কেমন করে,
আমার মায়ে না দেখিলে পরাণ কেমন যেন করে।
সদাই আমার পরাণ কেঁদে উঠে, সদাই আমার পরাণ কেঁদে উঠে,
আমার পরাণ কেঁদে ওঠে,
আমার পরাণ কেঁদে ওঠে।
সদাই মামা মা বলিয়ে আমার পরাণ কেঁদে উঠে।
সদাই মা মা বলিয়ে আমার পরাণ কেঁদে ওঠে।
শ্রীরাম সদাই আমার মা মা বলে যে আমার অন্তর থেকে কেঁদে উঠছে, তাই আমি আর খেলবো না, দিবাবসান হয়েছে। তাই শ্রীরামকে বলছে, দেখ দেখ, আজও মাঠে আমাদের বিলম্ব দেখিয়া,
আরে আজ মাঠে আমাদের বিলম্ব দেখিয়া,
আজও মাঠে আমাদের বিলম্ব দেখিয়া,
আরে আজ মাঠে
আজি মাঠে আমাদের বিলম্ব দেখিয়া,
হেন বুঝি কান্দে মা পথ পানে চাইয়া,
আর হেন বুঝি কাঁদে মা পথ প্রাণে চাইয়া,
আরে হেন বুঝি কান্দে মা পথ পানে চাইয়া।
আর হেন বুঝি কাঁদে মা পথ প্রাণে চাইয়া।
বলরাম দাসে বলে শুনি কানার বল,
ওরে বল রে দাসে বলে শুনি কানার গো,
বলরাম দাসে বলে শুনি কানার বল,
আরে বল রে দাসে বলে শুনি কানার গো।
সকল রাখালো মাঝে পড়ে ওথারো,
আরে সকল রাখালো মাঝে পড়ল উথাল,
আবার সকল রাখালো মাঝে পড়ে ওথারো,
আরে সকল রাখালো মাঝে পড়ল উথাল।
করে সব রাখালে হোলা হুলি, করে সব রাখালে হোলা হুলি।
ওরে সব রাখালের হোলা হলি, আরে সব রাখালের হোলা হলি।
আরে ঘরে যাই ঘরে যাই বলিয়ে
যাই বলিয়ে সবে রাখালে হোলা হলি, ঘরে যাই ঘরে যাই সব রাখালে হোলা হলি, হোলা হলি।
হরি বল। বলরাম দাসে বলে শুনি কানার বল, সকল রাখালো মাঝে পড়ে গেল ওথারো। সব রাখালে হই হুল্লা করছে। শ্রীরাম বলছে, ও ভাই কানাই, নবলক্ষ ধেনুনি আমরা গোচারণে এসেছি। আসলে সত্যি কি বাবা নবলক্ষ? একটি নয়, দুটি নয়, নবলক্ষ ধেনু। এই নবলক্ষ ধেনু যেখানে রেখেছে কতটুক জায়গা লাগবে বাবা, কত বড় ঘরটা লাগবে যে ঘরে নবলক্ষ ধেনু রেখেছে। হরে কৃষ্ণ।
কিন্তু ঘুম পাড়ছস কতবার কছে।
গুরু গোসাই বাড়িতে আসলে জানতে হয়। এই যে নবলক্ষ ধেনু নিয়ে গোচারণে গিয়েছে, একটি নয় দুটি নয় ন লক্ষ। যদি প্রশ্ন করি যে নব নয় লক্ষ ধেনু একটি ঘরে যদি রাখা যায় রাত্রে, ঘরটা কত ঘর লাগবে? আমার মনে হয় সারা দৌলতপুর গ্রাম লাগবে, তাই না বাবা? হরে কৃষ্ণ। কিন্তু না, নব শব্দের অর্থাৎ কি নতুন, লক্ষ্য হয়েছে একটা। জানা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে, তা আছে দেহবান্ডে। এই দেহটাকে যদি রিসার্চ করা যায়,
সিউ
কোথায় নবলক্ষ আছে,
হুম, সন্ধ্যা দেখছ যায়।
কোথায় ধেনু আছে। তাই শ্রীরামকে বলছি, শ্রীরাম বলছি, ভাই কানাইরি, সমস্ত ধেনুই আমরা জড়ো করতে পারবো, কিন্তু একটু ধেনু আমরা পারবো না।
আট হাজার টাকা ফেলি।
কথা কই না তো,
একটা ধেনু বড় পাজি ধেনু, সেটা কি?
কথা কথা কলিম কথা।
এই দেহের কাম ধেনু। এই যে দেহের কাম আছে না, এই কাম ধেনুটা বড় পাজি। ভাই কানাই, ওই ধেনুটা তুই জড়ো করে ফেল। কানাই বলেছে, শ্রীরামরে, তোদের কাউকে ধেনুর পাল জড়ো করতে হবে, আমি তো সৃষ্টি করেছি, আমি ধেনুর পাল জড়ো করব। তাই নবলক্ষ নয়, লক্ষ্য হয়েছে একটি। যার এই লক্ষ্যটা সঠিক হয়েছে, যার লক্ষ্যটা সঠিক হয়েছে, কৃষ্ণ প্রেম ভক্তি উদয় করে একেবারে হৃদয়ে যার কৃষ্ণ প্রেম ভক্তির উদয় হয়েছে, চর্মচক্ষু তার মোচন হয়ে দিব্য জ্ঞান চক্ষু যার প্রস্ফুটিত হয়েছে, তার লক্ষ্যটা বাবা একটাই হয়েছে।
এই
সে নবলক্ষ ধেনু সর্বক্ষণ দেখতে পাচ্ছে, কোথায় যাচ্ছে কোথায় আসছে। কিন্তু মা, লক্ষ্যটা এক করতে হবে।
মাথায় মাথায় থাকে।
লক্ষ্য যদি সঠিক না হয়, আমার গৌর গোবিন্দের সান্নিধ্যে লাভ করা যাবে না। হরি বল। বলেছি, এই দেহটা হচ্ছে উজান, ভজনে যাবে উজানে, আর প্রাকৃত জগতে সে ভাটি। উজানের জলটা কোন দিকে যায়? বলি না যমুনার জল উজানে যায়, যায় না বাবা? যমুনার জল উজানে যায়। এই দেহটা তো উজানে যায়। এখানে হচ্ছে সুরধনী গঙ্গা, নবদ্বীপ, এখানে বইছে যমুনা।
এখানে বইছে যমুনা, এক গ্লাস জল নিয়ে যদি উঠানে ঢেলে দেওয়া যায়, জলটা নিচ দিকে গড়িয়ে যাবে, তাই না বাবা? ভজনের জলটা কোন দিকে যায়? উপর দিকে গড়াতে হয়। যদি নিম্নগতি হয়ে যায়, ঊর্ধ্বের বস্তু যদি জল, বাবা ঘরের চাল যদি ভাঙ্গা থাকে, বৃষ্টি নামলে তো ঘর দিয়ে জল পড়বেই, তাই না? আর ওই ভাঙ্গা ঘরটা যদি একবার সেরে নেওয়া যায়, তাহলে ওই ঘরে আর জল পড়বে না। বাবা, এই ভাগ ঘরটা যদি একবার ভেঙে যায়, এই উপরের জল যদি নিচ দিকে পড়ে, একটি সদ্গুরুর আশ্রিত হয়ে কামবীজ কাম গায়ত্রী সাধন করে যদি ওই ভাঙ্গা ঘরটাকে যদি ভালো করা যায়, তাহলে ওই ঘরের জল কখনো নিম্নগতি হবে না। আমার রাধা গোবিন্দ যুগল মূর্তি দর্শন হবে।
রাধে
হরি বল। তাই গুরুর আশ্রিত হয়ে বাবা ওই ঘরটাকে ভালো করতে হবে। ভাঙ্গা ঘরের জল যেন নিচ দিকে না পড়ে। প্রশ্ন করতে পারেন উপর দিকে যায় কিভাবে? জাগতিক জগতে প্রমাণ, এই যে বাসায় টিবল আছে, টিবল আছে, টিবলের জলটা কিন্তু অনেক নিচে থাকে, উঠে কিন্তু উপরে। কিসের সাহায্যে? টিবলের না, টিবলের মাঝখানে দেখবেন, টিবলের যে মাটিটা আছে মাঝখানে দেখবেন নিচে একটি সিটবল লাগানো আছে, সিটবলের চুম্বক আছে। সিটবলটা বসিয়ে যদি মাটিটা লাগানো যায়, হ্যান্ডেলে যদি চাপ দেওয়া যায়, যত নিচেই জল থাক না কেন সে জলটা উপর দিকে উঠে, নিচে জল থাকতে পারে না। তেমনি এই মানব দেহটা হচ্ছে একটি টিবল। সদ্গুরুর কাছে গিয়ে এই চতুর্দল পদ্মে যদি একটি কৃষ্ণ নামের ছিটবল লাগানো যায়, যদি জ্ঞানের অঙ্কুশে যদি চাপ দেওয়া যায়, তার বস্তু কখনো নিম্নগতি হবে না, ঊর্ধ্বগতি হবে।
হরি বল হরি বল
দল মধ্যে আমার রাধা গোবিন্দের যুগল মূর্তি দর্শন করা যাবে। হরি বল। তাই সময় থাকতে সময় থাকতে গুরুর কাছে যেতে হয়। ভবা পাগলা বলেছেন, আজ ভালো না কাল ভালো, এই বলিতে বলিতে গেল আমার চিরকাল, গৌর গোবিন্দের ভজন হবে আমার কোনো কাল। আমার কীর্তন গুরু সাগর সিংহ গোস্বামী বলেছেন, বাবা দীনেশ, আপনি ভজনের কথা বলিব না যথায় তথায়, আপনি আপনি থাকিবে সাবধান। ঢাকঢোল ভাজিয়ে হয় না কখনো ভজন, গোপনে গোপনে ভজন বিশ্বমায়ার সংসারে। দেখে শ্রীরাম কানাইকে নিয়ে বনে গিয়েছে। শুধু আমাদের ধর্মে কেন, এই যেখানে আমার ইসলাম ধর্মের লোকও দেখতে পাচ্ছি, আমার আল্লাহর বান্দা, নবীর বান্দা। দেখেন আমার দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি শিশুকালে মা হারিয়েছে।
গর্ভে থেকে তার পিতা আব্দুল্লাহকে হারিয়েছে। এই জগতে এসে আমার দিনের নবী তার পিতাকে দেখেনি, বাবাকে দেখেনি। একদিন মাকে বলেছিলেন, মা আমেনাকে বলেছিলেন, মা আমি তো আমার বাবাকে দেখতে পারিনি, আমি আমার বাবাকে দেখতে পারিনি। বাবা যখন ইন্তিকাল করে আমি তো সেদিন তোমার গর্ভে ছিলাম, আমি আমার বাবাকে দেখতে পারি। যদি আমি বাবাকে নাও দেখি, আমি তো বাবার পুত্র। মেতাতে ভরিভোজন, গয়াতে পিণ্ডদান, জীবিতে মধুর বাক্য, এটাই হচ্ছে পুত্রের লক্ষণ। তা আমি তো বাবার কোনো কর্মই করতে পারিনি। দিনের নবী বলেছে, ওগো মা, আমার বাবাকে তুমি কোথায় রেখেছ, আমার রওজাটা একটু দেখাবে? আমার মা আমেনা বলেছিলেন, বাবা নবীরি, ওরে আমার দিনের নবী, আমি যদি তোর বাবার রওজা দেখাতে যাই, তুই যে আমার জন্মের মতন তুই আমাকে হারিয়ে ফেলবি। কখনো দিনের নবী মানছে না, সে আমি তো পুত্র হয়ে বাবার কোনো কর্ম করতে পারিনি, আমি বাবার রওজায় যেয়ে যদি একটি ফরিয়াদ জানাই যে হে আল্লাহ পাক, পাক ফরিয়াদ দিদার, আমার পিতা যদি কোনো গুনাহগার করে থাকে, কোনো অপরাধ করে থাকে, তুমি তার গুনাহগার মাফ করে দিয়ে তুমি তাকে জান্নাতে পাঠিয়ে দিও। সন্তানের কথা মা তো কখনো না রাখতে পারেনি। আমার দিনের নবীর কথায় মা আমেনা নবীকে নিয়ে যাচ্ছে তার রওজা দেখানোর জন্য। দূর থেকে যখন মা আমেনা বলছে, ওই তো দিনের নবী তোর পিতার রওজা। আমার দিনের নবী যখনই রওজায় গিয়ে দুটি হাত তুলে ফরিয়াদ জানাচ্ছে, জানিয়ে যে দুই নয়নের জল ছেড়ে দিয়ে বাবা রওজায় গড়াগড়ি পেরে কাঁদছে, পিছন দিকে তাকিয়ে দেখে আমার দিন নবীর মা আমেনা চিরতরের জন্য চলে গেছে। সেই দিন দিনের নবী বলেছিল, হাইরে বিধি, হাইরে দরদি, আমার পিতা মইল, মা হারাইলাম পথে, এখন আমার ভাই বন্ধু নাই কেউ সাথে, আমার একা একা যেতে হবে অজানা এক পথে। তাই বলি, রোজা নামাজ হজ যাকাত কলেমা না করু, যদি কোনো একজন উম্মত যদি একবার মা বাবার সেবা করে আমার দরবারে আসে, আমি তাকে বিনা নিকাশে ভেস্তে নিয়ে যাই, তার কোনো নিকাশ লাগে না। আমাদের ধর্ম আছে বাবা, আমাদের ধর্ম আছে। দেব পূজা না করে যদি একবার মা বাবাকে সেবা করি, এক টাকার বাতাসা নিই, একটি বাতাসা নিয়ে যদি একটি পাত্রে দিই, দুটি নয়ন জল ছেড়ে দিয়ে যদি মার চরণে একটি ভক্তি প্রদান করতে পারে, মা যদি সন্তানের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে, কোন জমবেটাও তাকে কিছু করতে পারবে না। এটা বাস্তব কথা। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা পিতহি পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে ফিয়ন্তে সর্বদেবতা। হরিবল। তাই কি করেছি? শ্রীরাম ধনুর পালে জড়ো করছি, চাঁদ মুখে দিয়াবেন।
কথা কইছি সেবা।
হরে সাধু মুখে দিয়া বেন আজ নাম লয়া সব ধেনু রে। এ
হরিবল হরিবল।
এ
ওরে সাধ মুখে দিয়া বেনু, ওরে নামে লইয়া
চাঁদ মুখে সব ধেনু
সকলে ধেনু রে।
আজ ডাকিতে
ডাকিতে
লাগিল সরে রে।
আবার ডাকিতে
আজ ডাকিতে
লাগিল সরে রে।
আয় আয় আয়
ডাকে আয়
ডাকে
রে,
ডাকে আয় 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 রে,
ডাকে আয় রে।
আই ধবলি আইসা বলি আয় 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 রে,
ডাকে আয় ধবলি আয় শ্যামলি আয় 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 রে।
ডাকে আই ধবলি বলি আয় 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 রে,
আরে আই ধবলি আই শ্যামলি আয় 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 রে,
আর ডাকিতে
দিল তো সরে রে।
লাগিল।
আবার ডাকিতে দিল সরে রে।
আরে শুনিয়া কানারো বেনু ঊর্ধ্ব মুখে তাই ধেনু রে।
আর শুনিয়া কানু রবেন ঊর্ধ্ব মুখে তায় বেনুরে।
আর শুনিয়ে গা মুখে আয় ধেনু রে।
আর
আবার পুচ্ছ ফেলে এ পৃষ্ঠের পরে রে।
আর পুত ফেলে পৃষ্ঠের পরে রে।
ওরা পুচ্ছ ভেলে পৃষ্ঠে রয়ু পরে রে।
ওরা ধেয়ে ধেয়ে চলে রে, ওরা ধেয়ে ধেয়ে চলে রে, ও মায়ের কাছে যাবে বলে ধেয়ে ধেয়ে চলে রে,
ওরা ধেয়ে ধেয়ে চলে রে, ওরা ধেয়ে ধেয়ে চলে রে, ওরা মায়ের কাছে যাবে বলে ধেয়ে ধেয়ে চলে রে,
ওরা ঘরে ফিরে যাবে বলে ধেয়ে ধেয়ে চলে,
ওরা ঘরে ফিরে যাবে বলে ধেয়ে ধেয়ে চলে রে,
ওরা ঘরে ফিরে যাবে বলে ধেয়ে ধেয়ে চলে।
ওরা ঘরে ফিরে যাবে বলে ধেয়ে ধেয়ে চলে রে।
আবার পুচ্ছ ফেলে পৃষ্ঠের পরে রে।
আর ভেলে পৃষ্ঠে রয়ু পরে রে।
শুনিয়া কানার বেনু ঊর্ধ্বমুখে ধায় ধেনু, পুচ্ছ ফেলি পৃষ্ঠের উপরে।
যে বনে যে ধেনু ছিল ফিরিয়ে একাত্র হলো, চালাইল গোকুলের মুখে।
খাবা
সমস্ত ধেনুগুলি একাত্রিত যখন হয়েছে তখন কি করেছে?
ঘুম ছাড়া খাওয়া ধরে দেবে।
ওই গোকুলের পথে ধাবিত করেছে।
তাহলে ধরে না ঘুম তো
যখন ধাবিত করেছে সব ধেনুর মনে আনন্দ হয়েছে, ঘরে ফিরে যাবে।
ঘুম পাও না, তাই কি হয়েছে? এক বালু ঘুম বালু
ধেনুগুলি ছোট ছোট বাছুরিগুলো বলছে, মা ওদের তো কোনো বাক শক্তি নেই।
ধরে না।
ওটা হাম্বা বলছে, হাম্বা হাম্বা শব্দ শব্দ হতে ওদের মা বুঝতে পারে যে আমাকে ও মা বলে ডাকছে।
পড়া সরাইলে পড়া আসলে হ্যান্ডেল ট্যান্ডেল
তাই ছোট ছোট ধেনু বাছুরিগুলা বলছে, মা আমরা অনেক দৌড়াইতে পারি, তোমাদের আগেই আমরা গোবিন্দের কাছে পৌঁছাইতে পারব। তখন কি করেছে? সমস্ত ধেনু একাত্র করে গোকুলের পথে ধাবিত করেছে। বলছে, সে তো কান্তি অনুপম আগে দায় বলরাম,
সে তো কান্তি অনুপমে আগে দায় বলরাম,
সে তো কান্তি অনুপম আগে দায় বলরাম,
সে তো কান্তি অনুপমে আগে দায় বলরাম।
আর শিশু চলে ডাইনে বাইরে,
আরে আরো শিশু চলে ডানে বামে,
আরে আর শিশু চলে ডাইনে বাইরে,
আরো শিশু চলে ডানে বামে।
দুগ্ধ স্রাবী পরে পাটে প্রেমের তরঙ্গ ছুটে,
আরে দুগ্ধ চাবি পরে পাটে প্রেমের তরঙ্গ ছোটে,
দুগ্ধ স্রাবী পরে পাটে প্রেমের তরঙ্গ ছুটে,
আরে দুগ্ধ চাবি পরে বাটে প্রেমের তরঙ্গ ছোটে।
স্নেহে গাবি সময়ঙ্গ চাটে,
আর স্নেহের গাবি সময়ঙ্গ চাটে,
স্নেহে গাবি সময়ঙ্গ চাটে।
আর স্নেহের গাবি সময়ঙ্গ চাটে।
সমস্ত ধেনুবৎস মায়ের নিকটে এসে, গোবিন্দের নিকটে এসে ওই ধেনুগুলি কি করছে? জিহ্বার দ্বারায় গোবিন্দ অঙ্গটা লোহন করছে, গোবিন্দ অঙ্গ লোহন করছে আর বলছে হাম্বা হাম্বা বলছে। ভাবাবিষ্ট বৈষ্ণব পদকর্তা বলছে, ওরা হাম্বা হাম্বা বলছে কেন?
এই সময় যখন হাম্বা কিন্তু হাম্বা দিয়ে দেবো
তদুত্তরে মহাজন বললেন, ভাবুক রে, ওরা তো পশু জাতি, ওরা তো পশু, ওদের তো কোনো বাক শক্তি নেই, ওদের বাক্য নিয়ে কথা বলতে পারছে না, তাই হাম্বা হাম্বা বলছে আর নয়নের জলে বক্ষ ভেসে যাচ্ছে।
আর কিছু না।
বলে ওরা গোবিন্দ নাম বদন উচ্চারণ করতে পারছে না বিধায় ওরা হাম্বা হাম্বা বলছে। হাম্বা হাম্বা রব হইতে বুঝতে হবে ওরা ওর গোবিন্দকে ডাকছে, ওর গোবিন্দকে ডাকছে। তাই কানাই শ্রীরামকে বলেছে, শ্রীরাম রে, ধেনুবৎস নিয়ে ওই কদলী কাননে চলে যাও। জানে দেবা অবসানে চলিল চতুর কান,
জানে দেবী অবসানে চলিল চতুর কান।
জানি বিনয় অবসানে চলিল চতুর কান।
আরে জানি বিনয় অবসানে চলিল চতুর কান।
প্রবেশিলা কদলি কাননে,
আর প্রবেশিল কদলি কাননে।
মিলিল সবার সাথে কদলি দেওয়াল হাতে।
আরে মিলিল সবার সাথে কদলি দেওয়াল হাতে।
মিলিল সবার সাথে কদলি দেওয়াল হাতে।
আরে মিলিল সবার সাথে কদলি দেওয়াল হাতে।
খায় সবে হরষিত মনে।
আরে খায় সবে হরষিত মনে, সবে হরষিত মনে।
পড়িয়া বনের ফুলে গায়ে মাখে রাঙ্গা দোল।
আরে পড়িয়া বনের ফুলে গায়ে মাখে রাঙা দোল।
আবার পড়িয়া বনের ফুলে গায়ে মাখে রাঙ্গা দোল।
আরে পড়িয়া বনের ফুলে গায়ে মাখে রাঙা দোল।
এলো গাবি তরিতে হাঁপিয়া।
এলো গাবি তুলিতে হাতিয়া।
আমরা রাঙ্গা হয়েছি, আমরা রাঙ্গা হয়েছি।
আমরা রাঙা হয়েছি, আমরা রাঙা হয়েছি।
এই ব্রজের দোলা গায়ে মাখিয়ে রাঙ্গা হয়েছি।
এই ব্রজের দোলা গায়ে মাখিয়ে রাঙা হয়েছি।